পরপর পাঁচটি সংখ্যার যোগফল 535 হলে বড় সংখ্যাটি কত? প্রশ্নে আছে পরপর পাঁচটি সংখ্যার যোগফল 535 হলে বড় সংখ্যা কত? তাহলে সংখ্যা যেহেতু পাঁচটি বলছে, এটা শর্ট টেকনিকটা হচ্ছে এরকম যে যোগফল যেটা দেয়া থাকবে ওইটাকে যে সংখ্যাটি থাকবে, যত সংখ্যা ক্রমিক সংখ্যা যেটা থাকবে ওইটা দিয়ে ভাগ, অর্থাৎ 535 ভাগ কত? সংখ্যা কত? 5। এই 5 দিয়ে ভাগ, 5 দিয়ে ভাগ করলে কত হয়? 10, 3, 35, 5 সাতে 35, 107, 107। এটা হচ্ছে মধ্যম সংখ্যা। তো এখানে পাঁচটি সংখ্যার কথা বলছে না, পাঁচটি সংখ্যার কথা যেহেতু বলছেন তাহলে 107 মাঝখানের সংখ্যা, এর আগে কি কি আছে? 105, 106, 107, 108, 109, অর্থাৎ এখানে বড় সংখ্যাটা হচ্ছে যে কি 109। অ্যান্সার হবে 109, 109। এবার আসি তিনটি বিজোড় সংখ্যার যোগফল 177, মধ্যম সংখ্যা কত? এখানে বলছে বিজোড় সংখ্যা, এখানে বলছে পরপর অর্থাৎ ক্রমিক সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার যোগফল 177 হলে সেম ভাবে সংখ্যা কত বলছে 3, 177কে 3 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 17-এর মধ্যে কত বাজায়? 5 বার, হাতে এখানে 2 থাকবে 7, 3 নং 27, অর্থাৎ 59। অ্যান্সার হবে 59।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ।
25 নম্বরে আসি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তাহলে সংখ্যা বলছে এখানে 3, অর্থাৎ 3 দিয়ে স্বাভাবিক সংখ্যার যোগফলটাকে ভাগ। এখানে যেহেতু সংখ্যাটা দেওয়া নাই, এখানে অপশনে যে 4টি সংখ্যা আছে এগুলাকে আমরা ভাগ করে দেখব 3 দিয়ে, যেটা নিঃশেষে বিভাজ্য হবে ওইটাই অ্যান্সার। তাহলে 29কে 3 দিয়ে ভাগ করলে ভাগ যাবে না, নিঃশেষে বিভাজ্য হবে না, ভাগশেষ থেকে যাবে। 46কে 3 দিয়ে ভাগ করলে অ্যান্সার বের হবে না, নিঃশেষে বিভাজ্য হবে না, অর্থাৎ ভাগশেষ থেকে যাবে। 57কে 3 দিয়ে ভাগ করলে 3 5-এর মধ্যে একবার যায় 7, এদিকে আছে 2 7 27। তাহলে ভাগ করে দেখি 57 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 5-এর মধ্যে একবার যায়, তারপর এদিকে থাকে 2 7 27, 3 নং 27, অর্থাৎ 19। তাহলে নিঃশেষে বিভাজ্য কোন সংখ্যাটি? 57। 3 দিয়ে 57কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ তিনটি ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যার যোগফল হবে 57।
তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে গুণফল কত? সরাসরি বা 33কে 3 দিয়ে ভাগ, এই 3 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করলে কত? 11, অর্থাৎ 11। তো এখানে তিনটি ক্রমিক সংখ্যা, তিনটি ক্রমিক সংখ্যা বলছে না, তাহলে এটা হচ্ছে মধ্যম সংখ্যা। তিনটি ক্রমিক সংখ্যা কত? 10, 11, 12। এখানে বলছে গুণফল কত? যোগফল এত হলে গুণফল কত? এই তিনটার গুণফল, এই তিনটার গুণফল। তাহলে 10 11 কত? 110, 12 দিয়ে গুণ। তো এটাকে 110কে 12 দিয়ে গুণ করলে হয় 1320 হবে আর কি, 1320 গুণ করলে যা হয় তা। তারপরে 27 নম্বরে হচ্ছে পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল 100 হলে, অর্থাৎ 5 দিয়ে 100কে ভাগ, 100, 5 দিয়ে 100কে ভাগ করলে কত হয়? 5 করিয়ে 100, অর্থাৎ 20। তো এবার পাঁচটি সংখ্যা বলছে না, পাঁচটি সংখ্যা কি কি হবে? এটা তো মধ্যম সংখ্যা, 18, 19, 20, 21, 22। শেষে কি বলছে? প্রথম ও শেষ সংখ্যার গুণফল কত? যোগফল যদি এত হয়, প্রথম ও শেষ সংখ্যার গুণফল, এখানে প্রথম সংখ্যা হচ্ছে 18 আর শেষ সংখ্যা হচ্ছে যে কি 22, অর্থাৎ 18 গুণন 22। তো 18 আর 22-এ গুণ করলে যেটা বের হবে সেটা, 18 আর 22-এ গুণ করলে হবে 396, 300 কত? 96। আপনারা গুণ করে নেবেন। তো 28 নম্বর আসি, দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 16 হলে সংখ্যা দুটি কত? দুইটি সংখ্যা কত বলছে? ক্রমিক সংখ্যা 2, যোগফল কত? 16। সেমভাবে 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 8, 8। সংখ্যা দুটি কত? এখানে কি বলছে? বিজোড় সংখ্যা, মাথায় রাখতে হবে বিজোড় সংখ্যা, এটা তো জোড় সংখ্যা, এটা মধ্যম সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা চাইছে। বিজোড় সংখ্যা দুটি কত? অর্থাৎ 8-এর আগে কি আছে? 7, 8-এর পরে কি আছে? 9। এটা হচ্ছে অ্যান্সার, 7 আর 9। এটা 29 নাম্বার, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123 হলে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা কত বলছে? 3, আর যোগফল কত? 123। সরাসরি 3 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 4 12, 3 একে 3, অর্থাৎ 41। তো এখানে কি বলছে? ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? এটা মধ্যম সংখ্যা, এটা মধ্যম সংখ্যা, তো 41, 42, 40, 41, 42। তো এখানে এই তিনটা হচ্ছে ক্রমিক সংখ্যা। এবার আসি কি বলছে, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল। এখানে ক্ষুদ্রতম সংখ্যা এই দুইটা, অর্থাৎ 40 গুণন 41। 40 আর 41-এ গুণ করলে কত হয়? 0, 4 41-এ, অর্থাৎ 4 একে 4, 4 4-এ 16, 0 থেকে যাবে। তাহলে অ্যান্সার হবে কত? 1640। জাস্ট এভাবেই করবেন আপনারা। এই চ্যাপ্টার থেকে আপনারা মাস্ট বি একটা অঙ্ক পাবেন যে কোনো পরীক্ষায়।
46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান, পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65% প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 99% প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127 প্লাস কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, এনএসআই অফিস সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।